নমস্কার, জেটিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো পুনকা শাক দিয়ে পোস্ত। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু আমাদেরকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যেন আমাদের 50% কুক হয়ে যায় আলুগুলো। আলু, বেগুন এবং শাক দিয়ে পোস্তটা বানাবো। ওইদিকে আমি কিন্তু পোস্ত এবং কাঁচা লঙ্কা ভিজতে দিয়ে দিয়েছি, তাহলে পেস্ট করতে বা শিলনোড়াতে বাটলেও বেটে নিতে যেন সুবিধে হয়। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আলুটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর একটা মিডিয়াম সাইজের বেগুনের অর্ধেকটাই বেগুন কিন্তু আমি এখানে দিলাম। বেগুনটাকেও কেটে দিয়ে দিতে হবে। বেগুনটা দিয়ে বেশি ভাজার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট ভেজেছি। এরপর কেটে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব। কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করব না, এই শাকটার জলেই কিন্তু বাকি আলুটা, বেগুনটা বা শাকটা নিজেও সিদ্ধ হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন পরিবারের সাথে। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে জানাতে ভুলবেন না, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা অবশ্যই করব। ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মিক্স করে আমরা ঢাকা দিয়ে দেব, যেন শাক, আলু বা বেগুনটা ভালো মতো সিদ্ধ হয়ে যেতে পারে। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার দরকার নেই, 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ভালো করে মিক্স করা হয়ে গেল। এরপর দিয়ে দিলাম ঢাকাটা। 4 মিনিট পর আমরা ঢাকা খুলে নিলাম। একদম মিডিয়াম টু লো ফ্লেমে আমাদেরকে কিন্তু ঢাকা দিয়ে রাখার সময় রাখতে হবে। ভালো করে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি পোস্তটা বেটেও নিয়েছি মিক্সিতে। এই পর্যায়ে আমাদেরকে পোস্তটা অ্যাড করে দিতে হবে। পোস্তটা অ্যাড করে একটু মিক্স করে নিয়ে পোস্তর পাত্রটা ধুয়ে সেই জলটাও দিয়ে দেবো। কারণ পোস্ত যদি আপনি একদম মাখো মাখো খেতে চান তাহলে জলটা আর অ্যাড করবেন না, কারণ পোস্তটা ঠান্ডা হয়ে গেলে যেটুকু জল থাকে সেটাও কিন্তু শুকিয়ে যায়। তাই আমি একটু জল অ্যাড করব, যেন যখন খাবো তখন পর্যন্ত একটু হলেও পোস্ত বেঁচে থাকে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হওয়ার চেষ্টা করব। পোস্তটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।